দোকানদারি করার পরে ওই যাদের বাড়ি আর কি চুরি হয়েছে, ওনার ছেলেও আমার দোকানে বসেছিল। বসে থাকার পরে উনি যখন বাড়ি চলে যায়, চলে যাওয়ার পরে তারপরে হাউমাউ একটা কান্নার আওয়াজ আসে। আমরা প্রতিনিয়ত দৌড়ে যেয়ে দেখি যে তাদের বাড়ির অনেক কিছু লুট হয়ে গেছে। কে বা কারা করেছে এটা তো আমরা আসলে জানি না, কিন্তু আমরা যেয়ে দেখলাম যে সেখানে তারা মানে তাদের বাড়িঘর থেকে সব কিছু লুট করে নিয়ে গেছে।
আমার বাড়িতে দুর্ঘটনা ঘটছে। আমি তো কালকে ৯টার দিক দরজাট গেছিলাম একটা ধর্মীয় অনুষ্ঠানে। বাসায় আমি আর আমার স্ত্রী দুইজনে গেছিলাম, আর আমার ছেলে আর আমার বৌমা বাসায় ছিল।
যখন ১০টা বাজে তখন হচ্ছে গিয়ে আমি দোকান থেকে বাসায় আসি ভাত খাওয়ার জন্য। আমার ওয়াইফ ফোন করে। তখন আমি ভাত-টাত খাওয়ার পরে ঘরে রুমে তালা দিয়ে ওয়াইফকে বললাম দোকানে যাচ্ছি, একটু পরে আসতেছি। এবার আধা ঘন্টা পরে আমি যখন আসি বাসায়, তালা দিয়ে গেছিলাম, তালাটা খুলে দেখি কি ঘরের ভিতরে আলো অফ, আলো জ্বালায় দেখি কি আলমারি শোকেস খোলা। তখন আমি পাশের রুমে যাই, পাশের রুমে যাইও দেখি কি আলমারি শোকেস খোলা, লাইট জ্বালায় দেখি। পরে আমি ওখান থেকে ফিরে এসে আমার পাশে আর একটা রুম আছে, সেই রুমে মোটরসাইকেলের গোড়ায় দেখি কি <clears throat> বৌমাকে, মানে আমার ওয়াইফকে মুখ বান্ধা, হাত বান্ধা, পা বান্ধা রয়েছে। সেই অবস্থায় আমি তাকে কোলে করে উঠায়ে ফ্যানের তলে নিয়ে বসালাম। সব কিছু খুলে মাথায় জল দেওয়ার পরে আস্তে আস্তে তার জ্ঞান ফিরে আসে।